বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি পটল, নারকেল দুধ আর ডিম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। গরম গরম ভাত আর এই পটলের তরকারি, পটল, ডিম আর আজকে নারিকেল দিয়ে আমি খুবই মজার এবং অসাধারণ একটা পটলের কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
কিছুই লাগবে
প্রথমে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিব। সবগুলো পটলের খোসা আমি ছেড়ে নিব। তারপর আমি পটলগুলো কেটে নিব। আর পটলগুলো কিন্তু একদম কুচি করে কাটবো না, আমি জাস্ট একটু লম্বা লম্বা করে সবগুলো পটল 2 কাপ নারিকেল নিয়েছি।
কেটে নিব।
এখন আমি নারিকেল থেকে দুধ বের করে নিব। এই জন্য আমি হালকা কুসুম গরম পানি প্রায় হাফ কাপের মতো দিয়েছি। তারপর আমি এটা খুব ভালোভাবে একটু মিক্স করে নিব ডলে ডলে। এর থেকে যে নারিকেলের দুধটা আছে সেটা আমি বের করে নিব। এরকম করে আমি দুইবার এভাবে কুসুম গরম পানি দিয়ে নারকেলগুলো থেকে আমি নারকেলের দুধ বের করে নিব। আমি পটলগুলো খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। একটা পটলকে 4 পিস করে নিয়েছি। আর এই পটল, নারকেলের দুধ আর ডিম রান্না করতে আমার যা যা লাগছে, এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, হাফ টেবিল স্পুন আদা বাটা আর হাফ টেবিল স্পুন রসুন বাটা নিয়েছি, হাফ টেবিল স্পুন নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। আর নিয়েছি আমি 6-7টা কাঁচা মরিচ মাঝ বরাবর একটু চিড়ে নিয়েছি। আর নিয়েছি আমি 1 কাপ দুধ, নারকেল থেকে আমি ফ্রেশ দুধ বের করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কিনেও আনতে পারেন। আমি নারকেল থেকে ফ্রেশ দুধ বের করে নিয়েছি। এখানে 1 কাপ নারকেলের দুধ আছে। আর লাগবে আমার দুটা ডিম। প্রথমে আমি ডিম দুটোকে একটু ভেঙে নিব। আমি এখানে দুটা ডিম ভেঙে নিয়েছি। তাতে আমি কিচ্ছু দিব না, শুধু একটু সামান্য লবণ দিব। দিয়ে ডিম দুটো একটু ভালোভাবে মিক্স করা শেষ। আর এখানে আমি 1 টুকরো দারুচিনি নিয়েছি আর একটা তেজপাতা নিয়ে আমি ডিম ভেজে নিব।
প্রথমে নিয়েছি।
ভাজার জন্য এখানে আমি প্রায় 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হবে তারপর আমি প্যানের চারপাশে ছড়িয়ে দিব। তারপর যে শুধু লবণ দিয়ে আমি ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমটা আমি তেলে দিয়ে দিব। তারপর ডিমটা আমি ভেজে নিব। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশটা উল্টে দিব।
ডিম ভাজা শেষ। এখন আমি এই প্যানে রেখেই ডিমটা সমান করে ছোট ছোট পিস করে নিব। ডিম কেটে নেওয়া শেষ। এখন আমি এটা একটা পাত্রে তুলে নিব। এখন রান্না করার জন্য আমি সেই ডিমটা তুলে এখানে আরও কিছু তেল দিয়ে দিব, প্রায় 3 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিব। তারপর তেলটা যখন হালকা গরম হবে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর পেঁয়াজটা হালকা একটু লালচে করে ভেজে নিব, একদম বেরেস্তা করব না, হালকা একটু বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন আমি একটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিব আর এক টুকরো দারুচিনি দিয়ে দিব। তারপর এটা পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি আদা আর রসুন বাটা দিয়ে দিব। আদা আর রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিব। এখন আমি শুকনো যে মশলা আছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া হাফ টেবিল স্পুন করে দিয়ে দিব। আর শুকনো মশলা কিন্তু পুড়ে যায়, যেন পুড়ে না যায় আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি মশলার সাথে পটলগুলো কষিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু পটল দেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ মশলা যখন আমি কষিয়েছি তখন কিন্তু কোনো লবণ দেইনি, তাই পটলের সাথে লবণ দিয়েছি। এখন আমি পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। 2 থেকে 3 মিনিটের মতো আমি পটল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ ফ্রেশ নারকেলের দুধ সেটা দিয়ে দিব। আর পটলটা সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ দুধের সাথে হাফ কাপ পানি দিব। তারপর একটা ঢাকনা দিয়ে আমি এটা একটু 2 মিনিটের মতো রান্না করব, যেন পটলগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অপেক্ষা করব, এক কিন্তু চলে এসেছে।
বলটা।
এখন আমি আগের থেকে যে শুধু লবণ দিয়ে ডিম ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো একটা একটা করে আমি সেই পটলের কারির ওপর দিয়ে দিব। সবগুলো ভাজা ডিম আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পর।
আমি পটলটা একটু চেক করে নিচ্ছি, পটল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর লবণটাও চেক করে নিচ্ছি, পারফেক্ট আছে। এখন আমি 6-7টা কাঁচামরিচ মাঝ বরাবর একটু চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিব। তারপর 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব, কারণ আমার রান্না কিন্তু একদম শেষ। এটা গ্রেভিটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। আমার পটল দিয়ে ডিম আর নারকেলের দুধের রেসিপি একদম রেডি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।